আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমরা করব ছোলা ঘুগনি। ছোলা ঘুগনি করার জন্য দিয়েছি পেঁয়া কড়াইতে বেশ খানিকটা তেল আর পেঁয়াজ কুচি। এবার এর ভিতরে দিয়ে দেবো আমি আগে থেকে কেটে রাখা আলু। আলুটা আমি একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার এই আলুটা দিয়ে, আলু আর পেঁয়াজ দিয়ে একসঙ্গে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। দেখেন কত সুন্দর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে আর আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এ পর্যায়ে দিয়ে দেব বাটা মশলা। আমি পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে এর ভিতরে আমি বাটা মশলাটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমি এখন প্রথমে দিয়ে দেব একটু পরিমাণ মতো লবণ, দিয়ে দেব রসুন বাটা আর দেব আদা বাটা। সব কিছু কিন্তু আমি এক চা চামচ করেই দিয়েছি। ছোলায় কিন্তু বেশি মশলা দেওয়ার কোনো দরকার নেই। আমি এখানে এক চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়েছি আর একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, আপা ছোলা ঘুগনি আবার টমেটো? হ্যাঁ, ছোলা ঘুগনির মধ্যে টমেটো দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। দিয়ে দিলাম এক চামচ জিরা আর ধনের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেব। দেখেন আমি মশলাটা কি সুন্দর তেলের উপরে কষিয়ে নিচ্ছি, তেলটা বের হয়ে আসছে, আমার মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু পানি। পানি দিয়ে আমি আরও মশলাটাকে আরেক কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এর ভিতরে দিয়ে দেবো এখন ঝালের গুঁড়া আর দেব হলুদের গুঁড়া। আমি দিয়েছি ঝালের গুঁড়া এক চা চামচ আর হলুদের গুঁড়া দিয়েছি আধা চা চামচ। দিয়ে আমি মশলাটাকে কিন্তু আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে মশলায় কোনো কাঁচা গন্ধ না থাকে। যেহেতু এখন রোজার মাস, ছোলা ঘুগনি আমরা সচরাচর সবাই খেয়ে থাকি। দেখেন আমি ছোলাটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। ছোলাটা আমি আগে থেকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর কষানো হয়েছে। এভাবে মশলাটা কষিয়ে নিলে আর কোনো গন্ধ থাকবে না। এবার এর ভিতরে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। রমজান মাসে কিন্তু আমরা সবার বাসাতেই ছোলা থাকে, ছোলা ঘুগনি আমরা সবাই খেয়ে থাকি। এভাবে ছোলা ঘুগনি করে খেয়ে দেখবেন। আমি কিন্তু এবার অনেকক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিয়েছি। যখন তেল বের হয়ে আসছে এ পর্যায়ে আমি এখন দিয়ে দেব অল্প একটু পানি দেব। পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না।
কারণ আমার ছোলাটা আগে থেকে সিদ্ধ করা, মশলাটাও ভালো করে কষিয়ে নিয়েছি, এই জন্য আমি এতে কিন্তু পানি অল্প একটুই দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি আরও বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে। ছোলাটাকে যদি আগে থেকে সিদ্ধ করে আপনি পানিটা ফেলে দেন, ছোলা সিদ্ধ করলে দেখবেন একটা কালো পানি বের হবে। ছোলা সিদ্ধ করে আপনি পানিটা ফেলে দিলে আপনার ছোলাটার কালারটাও সুন্দর আসবে এবং ছোলাটা খেতেও স্বাদ লাগবে। আমরা কিন্তু অনেকেই ছোলা কষিয়ে রান্না করে তারপরে পানি দিয়ে বসিয়ে রাখি, যাতে ছোলা একবারই রান্না করা হয়। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। ছোলাটাকে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে রান্না করলে ছোলাটার কিন্তু খাইতে খুবই সুস্বাদু লাগে। আর ছোলাটা এভাবে যদি আপনি ঘুগনি করে খেয়ে দেখেন, তাহলে এভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। ছোলাটা এভাবে ঘুগনি করলে খুবই ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।